বন্ধুরা, আজকে দেখাবো তোমাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের গ্রামের বাড়ির কিছু ভিডিও এবং মিঠুর সঙ্গে কিভাবে আমি ধান কেটে আজকে ঘুরতে যাই সেই ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো চলে যাই, ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। সকাল সকাল সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়ি আমাদের গ্রামের ঘুরতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সকালবেলা এত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যি মনটা মুগ্ধ হয়ে যায়। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে আর কি সুন্দর সূর্য, চারিদিকে দেখো পরিবেশ। তো সকাল সকাল আমি আজকে ঘুরতে বার হয়ে যাই মিটুকে নিয়ে। মিটু একদম দেখতে পাচ্ছ মিটুকে কত সুন্দরভাবে আমি আমার ঘাড়ের মধ্যে বসায় রেখে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখো মিটু কত সুন্দরভাবে আমার মানে যে ঘাড়ের মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছ সেও কিন্তু ভয় পাচ্ছে, কারণ আমার সাইকেলটা প্রচণ্ড হারে কাঁপতেছিল, তাই ভয় পাচ্ছে। তো বন্ধুরা কার কার বাড়ি তোমাদের গ্রামের মধ্যে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি একটা গ্রামের একটা কৃষকের ছেলে, তো দেখতে পাচ্ছ আমার বাড়ি গ্রামে, তো আমরা সেরকম বড় লোক না। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রামের বাড়ি কত সুন্দর। আমি মিঠুকে আজকে গ্রামে আমাদের ঘুরতে নিয়ে আসি, তো আমি নিয়ে যাই না। বন্ধুরা আজকে মিঠুর কিছু সিনেমেটিক ভিডিওগ্রাফি করার চেষ্টা করছিলাম।
তো ঘুরতে আসছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিছু মিঠুর সিনেমেটিক ভিডিওগ্রাফি করার যে মুহূর্তটা, সেই মিঠুর মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো যদি ভিডিওটা ভালো লাগে বা সিনেমেটিক ভিডিওগ্রাফিটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে বলবে কমেন্ট করে। তো মিঠুকে যখন আমি গাছের মধ্যে রাখি তো একদম মানে চেনা যাচ্ছে না যে গাছের পাতা আর মিঠুর রঙ একদম পুরো সবুজ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সাইডে তার সূর্যটা কত সুন্দরভাবে একটা লুক দিচ্ছে। যে সিনেমেটিক ভিডিওগ্রাফিটা করছিলাম তাতে এত সুন্দর সুন্দর মানে ব্যাকগ্রাউন্ডটা আসছে, মানে সত্যি মনটা মুগ্ধ হয়ে গেল এই ব্যাকগ্রাউন্ডটা দেখে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের যদি এরকম সিনেমেটিক ভিডিওগ্রাফি করতে ইচ্ছে করে তো অবশ্যই তোমরা এইভাবে করতে পারো। আরেকটা কথা বন্ধুরা, তো সিনেমেটিক ভিডিওগ্রাফিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সিনেমেটিক ভিডিওগ্রাফি করার চেষ্টা করলাম আজকে প্রথমবার। তারপর বন্ধুরা মিঠুকে নিয়ে যাব এখন সরাসরি আমাদের যে চাষের জমি আছে সেই চাষের জমিতে এখন ধান কত বড় হয়েছে ধান দেখতে যাব বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো যাওয়ার পথে আমরা রওনা দিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের সাইকেলটা প্রচণ্ড হারে মানে কাঁপতেছে সাইকেলটা। এই কাঁপার ফলে মিঠু কিন্তু বারবার করে এদিক ওদিক এদিক ওদিক করছে, মিঠু ঠিকভাবে ব্যালেন্স করতে পারছে না। তো প্রথমে মিঠুকে আমি ঘাড়ে নিয়ে আসি, তারপর তো আমি মিঠুকে সাইকেলে নিয়ে আসি। সাইকেলে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা কিন্তু খুবই খারাপ, সেরকম একটা রাস্তা ভালো না। তো দেখতে পাচ্ছ মিঠুকে এখন আমি ঘাড়ের মধ্যে নিয়ে নিই। তো মিঠুকে ঘাড়ের মধ্যে নিয়ে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো মিঠু দেখো কিভাবে একদম ভয়ে জড়োসড়ো হয়ে ঘাড়ের মধ্যে আমাকে একদম জড়িয়ে ধরে আছে। আর মিঠুকে আমি একটু হাত দিয়ে এই পাশ ওপাশ করার চেষ্টা করছি, তাতে আমি যেন চেক করছি মিঠু যেন আমার ঘাড় থেকে পড়ে টরে যায় না যেন যায়। দেখতে পাচ্ছ মিঠু আমার কানে কানে কি বলার চেষ্টা করছে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমরা আমাদের ধান খেতে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের নিজস্ব ধান ক্ষেত। দেখতে পাচ্ছ ধান ক্ষেতটা কত সুন্দর। বন্ধুরা তোমাদের কে কার কার বাড়ি কোন তোমাদের গ্রামে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ধান ক্ষেত থাকলে তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের ধান হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছ আমাদের ধানের মানে পুরো মানে ধান বার হয়ে চলে এসেছে, প্রায় আমাদের এক মাস লাগবে আর বার।